কার্তিক কেন ছয় এটা কনফিউজিং লাগছে তাই না কার্তিক তো বিবাহিত তাও আবার দুটো বিয়ে কার্তিকের এক নাম সন্মুখ অর্থাৎ যার ছটি মাথা তার পালন কর্ত্রী মায়ের সংখ্যাও ছটি কৃত্তিকা নক্ষত্র তার স্ত্রী ষষ্ঠী আদ্যাশক্তির ষষ্ঠ অবতার যার পুজো হয় ছটমা হিসেবে প্রচলিত ধারণা অনুযায়ী জন্মের ছদিন পরই কেন বিধাতা লেখে নবজাতকের ভাগ্য হয় ছয় ষষ্ঠী এবারে নিশ্চয়ই প্রশ্ন জাগছে কার্তিককে নিয়ে সবকিছুই ছয় কেন আটকে আছে আমি বলছি কার্তিকের জন্ম হয় শিবতেজ ও পার্বতীর অসীম শক্তির মিলনে। সেই তেজ ধারণ করেন অগ্নিদেব। সেই শিবশক্তির উর্জার তেজ সহ্য করতে না পেরে অগ্নিদেব সেই পিণ্ডকে নিক্ষেপ করেন গঙ্গায়। সেই জলে পুষ্ট শিবশক্তির উর্জা থেকে জন্ম নেয় সদ্দ্যজাতকে মাতৃত্ব দান করেন 6 জুন কৃতিকা নক্ষত্র। সবশেষে তাকে বরণ করেন দেবতারা। জন্মের এই ছটি ধাপ এক একটি অধ্যায়। এই ছটি অধ্যায় মিলে কার্তিক পূর্ণতা পায় সাধকের কাছে এই ছটি অধ্যায় হল সাধনার চক্র চক্রভেদ অর্থাৎ মূলাধার চক্র সাধিষ্ঠান মণিপুর অনাহত বিশুদ্ধ ও আজ্ঞা চক্র ভেদ করে সাধক সিদ্ধি পায় অন্যদিকে ছজন কৃতিকা যেভাবে নবজাতক স্কন্দের লালন পালন করেছে যে স্কন্দ স্বয়ং প্রকৃতি অর্থাৎ পার্বতীর অংশ সেটা রিপ্রেজেন্ট করে এই বাস্তব প্রকৃতিকে যেভাবে ছটি ঋতু এই প্রকৃতির কোলে থাকা প্রত্যেকটি জীব ও জড়বস্তুর বস্তুর ওপর প্রত্যক্ষ প্রভাব ফেলে চলেছে নির্দিষ্ট সময়ে ঋতু আগমন ও পরিবর্তন হচ্ছে বলেই প্রকৃতির অংশ অর্থাৎ আমরা বিকশিত হচ্ছি চারপাশে সবকিছুই পুষ্টি ও বৃদ্ধি হচ্ছে এবং আমাদের এক অবসাদ থাকছে না ভাবত যদি সারা জীবন বর্ষাকাল থাকে এবারে আসি কার্তিকের বিয়ে নিয়ে ইন্দ্রের কন্যা দেবসেনা যাকে সূর্যের বোন ষষ্ঠী বলা হয় তিনি আদি শক্তির ষষ্ঠ ভাগ থেকে জন্ম নিয়ে পরব্রহ্মের ষষ্ঠ ভাগ থেকে উৎপন্ন হওয়া কার্তিককে পতিরূপে বরণ করলেন ষষ্ঠী ও কার্তিকের মিলন রচনা করে ভাগ্য জন্মের ষষ্ঠ দিনে রচনা হয় নবজাতকের ভাগ্যে সররিপুর মায়া কাম ক্রোধ লোভ মোহ মত ও মাৎসর্য এ ছটি ষষ্ঠী দেবীর দান কার্তিক যোগ করেন স্বরগুণ জ্ঞান বীর্য ত্যাগ শক্তি প্রেম ও করুণা নবজাতকের রক্ষার দায়িত্ব মায়ের মতো পালন করেন মহামায়ার অংশ ষষ্ঠী কিন্তু নেপথ্যে এই নবজাতক হলো একজন সাধক এই জগৎ সংসার পুরুষ ও প্রকৃতির মিলনের প্রতিফলন তেমনি স্কন্দ ও ষষ্ঠীও পুরুষ ও প্রকৃতিকেই প্রতিনিধিত্ব করছে নবজাতক হোক বা সাধক প্রত্যেকটি বিষয় শুরু ও তার শেষের মাঝে ব্যবধান শুধুই ছয় এবারে প্রশ্নটা তোমার কাছে তুমি ছয়ের ব্যাখ্যা কিভাবে করবে এই রকম আরো ভিডিও পেতে আমাকে ফলো করতে পারো